হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ফেরদৌস লোনের ড্রেসের কালেকশন নিয়ে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। স্টক কিন্তু খুবই সীমিত, আমাদের কাছে এই চার পাঁচ পিস ড্রেস আছে, তো ভাবলাম আপনাদের অনলাইনে দিয়ে দিই। এটা হচ্ছে একটা সোবার কালারের মধ্যে অরেঞ্জ একটা শেড আছে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। কিন্তু যারা এই ধরনের একটু বয়স্ক আন্টিরা আছেন তারা এই ধরনের কালার নিতে পারেন। এটা যে কোনো বয়সী আপুরা ইউজ করতে পারবেন। তারপরে অনেক আন্টিরা আছেন যে বাসায় এখন ড্রেস পরেন, শাড়ি পরতে চান না, তারা এই ধরনের ড্রেস নিতে পারেন, যেহেতু এগুলো ফেরদৌস লোন। নিচে স্লিভের অংশটা দেওয়া আছে, এখানে দেখেন নেকের কাছে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা কিন্তু অরিজিনাল ফেরদৌস লোনের ড্রেস। আর যারা লোনের ড্রেস পরেন তারা জানেন কাপড় কোয়ালিটি মানে এটা অনেক বেশি ভালো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু কাপড় বিগ সাইজ, যত হেলদি আপুর হন না কেন এটা হয়ে যাবে। এখন সবাই পর্দা করে, তাই ম্যাক্সিমাম আপুরাই এখন ড্রেস বা আন্টিরা বাসায় ড্রেস পরে। আমাদের মা খালা যারা আছে তারা এই ধরনের সোবার সোবার কালার নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় দুই গজ ছয় গিরা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, লং একটা দোপাট্টা থাকবে। একদম কাপড়গুলো কিন্তু অনেক সফট আর ওয়েটলেস। এই যে দেখেন বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে, তাই কেউ দেরি করবে না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর আমি যেহেতু বিজনেস করব না, এজন্য মালগুলো একদম কম প্রাইসে ছেড়ে দিচ্ছি। যারা ইউজের জন্য নেবেন নিম্ন হলে এক থেকে দুই হাজার টাকার কোয়ান্টিটি নিতে হবে। এক দুই পিস মাছ মা মানে এক দুই পিস ড্রেসের জন্য অযথা মানে আপনারা ফোন দেবেন না, কারণ আমি এখন লস প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা বিজনেস করার জন্য নেবেন তাদের জন্য মূলত ভিডিওগুলো ছাড়া। আর যারা এক দুই পিস নিতে চান তারা সব মিলিয়ে নিম্ন হলে এক থেকে দুই হাজার টাকার মধ্যে ড্রেস অর্ডার করবেন। এর কম হলে কিন্তু আমাকে অযথা ফোন দিবেন না। এখন দেখাই দিচ্ছি সে মানে হালকা অলিভের মধ্যে। এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে ছিল, সব সেল হয়ে গেছে, এখন অল্প কিছু আছে। তাও আজকে একদম ধামাকা ডিসকাউন্টে আপনাদের দিয়ে দেবো। এই যে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, অলিভের সাথে খুব সুন্দর করে একটা লাইট পিঙ্ক কালারের। যারা ভারী কাজ পছন্দ করে না তারা এই ধরনের কালেকশন নিতে পারেন পারেন। মিডিলে দেখেন স্লিভের অংশটা দেওয়া আছে, দুটো লং স্লিভের অংশ থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড। যেহেতু কোয়ান্টিটি খুবই কম তাই একদম আপনাদের ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, যারা যাতে আপনারা সবাই নিতে পারেন এগুলো রাফ ইউজ করার বাসায়। এটা হচ্ছে দুই গজ ছয় গিরা প্যান্টের কাপড় থাকবে, দেখেন সফট সুতির মধ্যে, ভয়েল সুতিটা। যে দেখেন হিউজ পরিমাণ, অনেক লং একটা দোপাট্টা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা যে কোনো প্রান্তে এসে বা সুন্দর পরিবহন এগুলো নিতে পারবেন। এখন দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি বা পিঙ্ক কালার বলতে পারেন। কম প্রাইসে দিচ্ছি বলে ভাববেন না যে কাপড় কোয়ালিটি খারাপ। অ্যাকচুয়ালি আমি আবারও বলছি, আমি সবসময় বলি আমি স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি শোরুম খালি করার জন্য। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট সাইড দেখেন খুব সুন্দর করে নেকের কাছে ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচে দুটো স্লিভের অংশ দেওয়া আছে, লং স্লিভ থাকবে। এই যে দেখেন এটা অরিজিনাল ফেরদৌস লোন লেখাই আছে কাপড় বডিতে। এটা হচ্ছে কি আপনার ব্যাক সাইড। যেহেতু অল্প কিছু কোয়ান্টিটি আছে তাই একদম আপনাদের কম প্রাইসে দিয়ে দেবো আজকে। এটা থাকবে দুই গজ ছয় গিরা প্যান্টের কাপড়, আর লং একটা দোপাট্টা থাকবে পুরো সাড়ে পাঁচ হাত। এটার প্রাইস থাকবে অনলি দুইশো নব্বই টাকা। এটার পূর্বে রেঞ্জ ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি দুইশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, স্টক কিন্তু খুবই সীমিত। অনেকে ভিডিও ছাড়ার সাথে সাথে যারা বিজনেস করে তারা অর্ডার কনফার্ম করে দেয়। অনেকে অর্ডার করলে দিতে পারি না, তখন মন করে মন খারাপ করেন, ভাবেন ভিউ ব্যবসা করি, আসলে তা না। আমি আসলে যারাই অর্ডার কনফার্ম করে ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো অনেকে মানে এগুলো অর্ডার কনফার্ম করে দেয়, তাছাড়া আমাদের সব থেকে এগুলো অনেকে নিয়ে যায়, এজন্য হয়তো আপনাদের দিতে পারি না। তাই বাজে কমেন্ট করবেন না, কারণ আমি আবারও বলছি, আমি যে স্থানে আছি সেখানে ভিউ ব্যবসা করার কোনো দরকার আমার নেই। আমি জাস্ট স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি শোরুম খালি করার জন্য। যে দামে কিনেছি তার থেকে অনেক লস প্রাইজে দিয়ে দিচ্ছি, জাস্ট যাতে আপনারা সবাই নিতে পারেন। এটা হচ্ছে হালকা পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু এই কালারটাও। এত কম প্রাইস আর কোথাও পাবেন না। এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছিল, মানে বিক্রি করতে করতে এক দুই পিস আছে, তাই আপনাদেরকে এত কম প্রাইজে দিয়ে দিচ্ছি। তাই যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ফলো সরি যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, একদম বিগ সাইজ থাকবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে ফারা ফ্যাশন হাউস, ওখান থেকেও চাইলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই যে দেখেন অনেক লং একটা সফট দোপাট্টা থাকবে। আবারও অর্ডার প্রসেসিং বলে দিচ্ছি, তিনশো টাকা বিকাশে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি।